জাকের আলীকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। সৌম্য সরকার মাঠ ছেড়ে আর নামতে পারেনি ব্যাটিং করতে। তার জায়গায় কনকাশন বদলি হিসেবে এনামুল হক বিজয়ের সঙ্গে ইনিংস শুরু করতে নেমেছেন একাদশে না থাকা তানজিদ হাসান তামিম। এছাড়া পুরো শরীরের মাংসপেশিতে টান পড়ায় পেসার মুস্তাফিজুর রহমানকে বোলিং শেষ না করে মাঠ ছাড়তে হয়েছে। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে আজ শুরু হয়েছিল। চোটের ধাক্কা খেয়ে বাংলাদেশ ও শ্রীলঙ্কার দুই দলের দুই ক্রিকেটার দিলশান মধুশঙ্কা ও তানজিদ হাসান সাকিব হ্যামস্ট্রিংয়ের চোটে ছিটকে পড়ে গতকালই। আজ ম্যাচে সেই ভূতই তাড়া করে ফিরছিল বাংলাদেশ দলকে। আগে ব্যাট করে জথিন লিওনাগের অপরাজিত একশো এক রানের সুবাদে দুশো পঁয়ত্রিশ রানে অল আউট শ্রীলঙ্কা। ব্যাটিং করেছেন পুরো পঞ্চাশ ওভার। এই পঞ্চাশ ওভারের মধ্যে কম বেশি চোটে পড়েছেন বাংলাদেশ দলের মোট পাঁচজন ক্রিকেটার। এদের মধ্যে মাঠ ছাড়তে হয়েছে ওই তিনজন ক্রিকেটারকে। শুধু ক্রিকেটার কেন, প্রচণ্ড গরমের কারণে বাংলাদেশ ইনিংসে পরে আর মাঠে নামেনি আম্পায়ার রিচার্ড কোলাবেরোটো। তার পরিবর্তে নেমেছেন চতুর্থ আম্পায়ার হিসেবে তানভীর আহমেদ। কিন্তু মাঠে ফিরতে পারেনি সৌম্য মোস্তাফিজুর এবং মোস্তাফিজুর বদলি হিসেবে ফিল্ডিংয়ে নামা জাকের আলীও মাঠে নামতে পারেনি। লিটন দাস শেষ ওয়ানডে দল থেকে বাদ পড়ার বদলি হিসেবে স্কোয়াডে নেওয়া হয় জাকেরকে। বলা হয় কনকাশন বদলির কথা ভেবে তাকে দলে নেওয়া হয়েছে। আর আজ সেই জাকের কিনা কনকাশন সংখ্যায় পাঠাতে হয় হাসপাতালে।